তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো চুরাশি জুলাই। পূর্বকথা, ঠাকুরের জন্মভূমি দর্শন আঠেরোশো আশি। ফুলুই শ্যামবাজারের তাঁতি বৈষ্ণবদের অহংকার সমন্বয় উপদেশ। শ্রীরামকৃষ্ণ শেষবার জন্মভূমি দর্শন সময়ে আঠেরোশো আশি খ্রিস্টাব্দে ফুলুই শ্যামবাজারে হৃদয়ের সঙ্গে শুভাগমন করিয়া নটবর গোস্বামী, ঈশান মল্লিক, সদয় বাবাজি প্রভৃতি ভক্তগণের সহিত সংকীর্তন করেন। ঠাকুর এবার বলছেন, নিজের নিজের মত লয়ে আবার অহংকার কত। ওদেশে শ্যামবাজার এইসব জায়গায় তাঁতিরা আছে, অনেকে বৈষ্ণব, তাদের লম্বা লম্বা কথা বলে, ইনি কোন বিষ্ণু মানেন? পাতা বিষ্ণু, অর্থাৎ যিনি পালন করেন, ও আমরা ছুঁই না। কোন শিব? আমরা আত্মারাম শিব, আত্মা রামেশ্বর শিব মানি। কেউ বলেছে তোমরা বুঝিয়ে দেও না কোন হরি মানো? তাতে কেউ বলেছে না, আমরা আর কেন, ওইখান থেকেই হোক। এদিকে তাঁত বনে আবার এইসব লম্বা লম্বা কথা। লালাবাবুর রানী কাত্যায়নীর মো সাহেব রতির মার গোড়ামি। রতির মা রানী কাত্যায়নীর মো সাহেব বৈষ্ণবচরণের দলের লোক, গোঁড়া বৈষ্ণবী। এখানে খুব আসা যাওয়া করত। ভক্তি দেখে কে, যাই আমায় দেখলে মা কালীর প্রসাদ খেতে অমনি পালালো। যে সমন্বয় করেছে সেই লোক, অনেকেই একঘেয়ে। আমি কিন্তু দেখি সব এক, শাক্ত বৈষ্ণব বেদান্ত সব মতই সেই এককে লয়। যিনি নিরাকার তিনিই সাকার, তারই নানারূপ। নির্গুণ মেরা বাপ সগুণ মাহতারি, কারে নিন্দ কারে বন্দ দোনো পাল্লা ভারী।
বেদে যার কথা আছে তন্ত্রে তারই কথা, পুরাণেও তারই কথা, সেই এক সচ্চিদানন্দের কথা, যারই নিত্য তারই লীলা। বেদে বলেছে ওম সচ্চিদানন্দ ব্রহ্ম, তন্ত্রে বলেছে ওম সচ্চিদানন্দ শিব, শিব কেবল কেবল শিব। পুরাণে বলেছে ওম সচ্চিদানন্দ কৃষ্ণ। সেই এক সচ্চিদানন্দের কথাই বেদ পুরাণ তন্ত্রে আছে, আর বৈষ্ণব শাস্ত্রেও আছে। কৃষ্ণই কালী হয়েছিলেন। দ্বিতীয় পরিচ্ছেদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসের অবস্থা, বালকবৎ উন্মাদবৎ। ঠাকুর বারান্দার দিকে একটু গিয়া আবার ঘরে ফিরিয়া আসিলেন। বাহিরে যাইবার সময় শ্রীযুক্ত বিশ্বম্ভরের কন্যা তাহাকে নমস্কার করিয়াছিল। তাহার বয়স ছয় সাত বৎসর হইবে। ঠাকুর ঘরে ফিরিয়া আসিলে পর মেয়েটি তাহার সহিত কথা কহিতেছে। তাহার সঙ্গে আরও দু একটি সমবয়স্ক ছেলে মেয়ে আছে। বিশ্বম্ভরের কন্যা ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রতি, আমি তোমায় নমস্কার করলুম, দেখলে না? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কই দেখি নাই। কন্যা, তবে দাঁড়াও, আবার নমস্কার করি, দাঁড়াও, এ পাটা করি। ঠাকুর হাসিতে হাসিতে উপবেশন করিলেন ও ভূমি পর্যন্ত মস্তক নত করিয়া কুমারীকে প্রতি নমস্কার করিলেন। ঠাকুর মেয়েটিকে গান গাহিতে বলিলেন। মেয়েটি বলিল, মাইরি, গান জানি না। তাহাকে আবার অনুরোধ করাতে বলিতেছে, মাইরি বললে আর বলা হয়? ঠাকুর তাহাদের লইয়া আনন্দ করিতেছেন ও গান শুনাইতেছেন। প্রথমে কেলুয়ার গান, তারপর আইল তোর খোপা বেঁধিতি, তোর ভাতার এলে বলবে কি। ছেলেরা ও ভক্তেরা গান শুনিয়া হাসিতেছেন। পূর্ব কথা, জন্মভূমি দর্শন আঠারোশো উনসত্তর থেকে সত্তর, বালক শিবরামের চরিত্র, শিয়রে হৃদয়ের বাড়ি দুর্গাপূজা, ঠাকুরের উন্মাদকালে লিঙ্গ পূজা, শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। পরমহংসের স্বভাব ঠিক পাঁচ বছরের বালকের মতো, সব চৈতন্যময় দেখে। যখন আমি ওদেশে অর্থাৎ কামারপুকুরে রামলালের ভাই শিবরাম যখন চার পাঁচ বছর বয়স, পুকুরের ধারে ফড়িং ধরতে যাচ্ছে, পাতা নড়ছে আর পাতার শব্দ পাছে হয়, তাই পাতাকে বলছে চুপ, আমি ফড়িং ধরব। ঝড় বৃষ্টি হচ্ছে, আমার সঙ্গে ঘরের ভিতরে সে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তবুও দ্বার খুলে খুলে বাইরে যেতে চায়। বকার পর আর বাইরে গেল না, উকি মেরে মেরে এক একবার দেখছে বিদ্যুৎ আর বলছে, খুড়ো আবার চকমকি ঠুকছে।
পরমহংস বালকের ন্যায়, আত্মপর নাই, ঐহিক সম্বন্ধের আঁট নাই। রামলালের ভাই একদিন বলছে, তুমি খুঁড়ো না পিসে? পরমহংসের বালকের ন্যায় গতিবিধির হিসাব নাই, সব ব্রহ্মময় দেখে, কোথায় যাচ্ছে কোথায় চলছে হিসাব নাই। রামলালের ভাই হৃদয়ের বাড়ি দুর্গাপূজা দেখতে গিয়েছিল। হৃদয়ের বাড়ি থেকে ছটকে আপনা আপনি কোন দিকে চলে গেছে। চার বছরের ছেলে দেখে পথের লোক জিজ্ঞাসা করছে, তুই কোথা থেকে এলি? তা কিছু বলতে পারে না, কেবল বলে চালা, অর্থাৎ যে আটচালায় পুজো হয়েছে। যখন জিজ্ঞাসা করলে কার বাড়ি থেকে এসেছিস, তখন কেবল বলে দাদা। পরমহংসের আবার উন্মাদের অবস্থা হয়। যখন উন্মাদ হলো, শিবলিঙ্গ বোধে নিজের লিঙ্গ পূজা করতাম, জীবন্ত লিঙ্গ পূজা। একটা আবার মুক্তা পরানো হতো, এখন আর পারি না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।